আসসালামু আলাইকুম। আজকে একটা অত্যন্ত আধুনিক ডিজাইনের গেট লাগাইলাম পরানপুর গ্রামে, পরানপুর মঞ্জুরুল মামার বাসায়। এই যে দেখেন আমার মিস্ত্রি আসছে, রানা সাহেব এবং দাদা হায়দার সাহেব। দাদা কি খবর?
ভালো।
গেট লাগান কেমন হলো?
ফাইন আছে।
আপনার গেটটা প্রাইস পড়েছে হলো চল্লিশ হাজার টাকা। অত্যন্ত নিউ ডিজাইন একটা লেজার কাটিং দেখেন, ভিতরে দেখাচ্ছে একটা অটোলক বসানো আছে, একটা অটোলক এবং হ্যাজবল, ওই পাশে দুইটা হ্যাজবল, এই পাশে একটা মিনি পাল্লা, আবার বরাবরও খোলা যাবে। মিনি পাল্লা শুধু যা আসা করার জন্য। যদি কোনো ভাই বানাতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হরিনাথপুর সকাল বাজার, কাজীপুর, সিরাজগঞ্জ। এইমাত্র কাজ শেষ করলাম, গেটটা লাগালাম। এই যে আমরা এখন যন্ত্রপাতি গোছাচ্ছি, মেশিন টেশিন। আমার দাদাও মেশিন গোছাচ্ছে। দাদা অত্যন্ত পারদর্শী হয়ে গেছে আমাদের সাথে কাজ করে করে।